আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আসলে যখন ফলের দোকানে আসি অনেকটা লোভ লোভ মনে হয়, কারণ আম তো আমরা এখানে এই দেশে সৌদি আরবের সব ফলে পাওয়া যায়। কিন্তু এই যে আমটা আছে, মনে হয় যে এটা কত দিনের আম, মনে হয় এটা একদম ইয়ে হয়ে রয়েছে, শুকাইয়া ভিতরে মনে হয় যে রস একদম শুকাই গেছে, এই অবস্থা। আর এই যে আম, এই যে কিলোটা আমি দেখাই আপনাদেরকে, এখানে এই যে কিলো আপনারা দেখতেই পাচ্ছেন পঁচিশ রিয়াল। তাইলে এবার মনে করেন যে আমগুলা যে এত টাকা দিয়ে যদি কিনে নিয়ে খাই, যদি নেওয়ার পরে বাসায় গিয়ে যদি না খাইতে পারি তাহলে কেমনটা লাগে বলেন? এই যে অবস্থা দেখেন আমের, এটা কি আম খাওয়ার মতো আম? আল্লাহু আকবার। এগুলো বাইরের দেশে আসে তো কার্টুনে ভরা, কার্টুন কার্টুনের ভিতরে থাকে, তখন আমগুলা ওই যে শুকিয়ে একদম ভিতরে রস শুকিয়ে যায়, আমাদের দেশে বলে ঠরে যায়, এই অবস্থা। আর যখন খাইতে যাবেন তখন ফাংসা ফাংসা লাগে, খাইয়া যে একটা তৃপ্তি ওই জিনিসটা পাবেন না। এই হলো কথা। তো বন্ধুরা ভালো থাকবেন। আর আমাদের দেশে হলো আপনার এগুলো ফরমালিন বিভিন্ন মেডিসিন দিয়া জিনিসগুলোরে তরতাজা রাখে, এখানে এই সুযোগ নাই যে আপনার মেডিসিন দিয়া তরতাজা রাখবে। তখন এখানে জিনিস যেটাই আসবে একদম অরিজিনাল, অর্গানিক, একদম ন্যাচারাল। এখানে কোনো যে আপনার মেডিসিন দিয়া জিনিস তরতাজা মানুষের লোভ দেখানোর জন্য লাল টকটকা করবেন সেটা না, যেটা অরিজিনাল ওটাই আসবে। এই জন্য আমের সাইজগুলো এমন হয় তখন মানুষের চোখে মানে না, তারপরে তো কিনে খাইতেছে, সৌদিরা নিতেছে, সমানে খাইতেছে, ফালা তো আর যায় না। যখন একটু নষ্ট হয়ে যায় তখন ওরা ফালাই দেয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।